Sefat Ullah সেফুদাকে কিনতে পারে, তার জন্ম পৃথিবীতে হয় নাই, বলি নাই? আমি মৃত্যুঞ্জয়ী, আমি মৃত্যুকে ভয় করি না। সারা পৃথিবীর সমান এরকম কোটি কোটি পৃথিবী, কোটি কোটি সোনার খনি, হীরার খনি, রূপার খনি, এরকম কোটি কোটি পৃথিবীর সব তেল ক্ষেত্রগুলো এনে দিলেও সেফুদাকে কেউ কিনতে পারবে না। সেফুদার একটাই মাত্র লোভ, সেটা হলো কচি কচি সুন্দরী তরুণী। বলি নেই? শুধু কচি কচি সুন্দরী তরুণীরা পটাইতে পারে, তাও ক্ষণিকের জন্যে, সবাই পারে না। বিশেষ যোগ্যতা সম্পন্ন হতে হয়। শুধু চেহারা সুন্দর, গায়ের রং ফর্সা হলেই হবে না, তার মধ্যে মনুষ্যত্ববোধ থাকতে হবে, প্রেম ধর্মের অনুসারী হতে হবে, মানবতা বোধ থাকতে হবে, তাই না? কথা বোঝা গেছে?